নতুন অবস্থা যদি একজন মানুষ স্পেনে আসে, যেমন কিছু জানে না, কিছু চিনে না, সে একটা কাজ খুঁজে পাবে কোথায়, তো থাকবে কোথায়, এরকম কোনো কি? তাহলে বলা যায় এখন স্পেনে ইউরোপের মধ্যে সবচেয়ে ভালো একটা সুযোগ আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো সুবিধা।
ভাই আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের দুইজন বাংলাদেশির সাথে দেখা হয়ে গেল স্পেনের বার্সেলোনা শহরে। এই জায়গাটার নাম আমি এত কিছু জানি না, কারণ যেহেতু আমি এখানে নতুন আসছি, আমাদের ভাইয়েদের কাছ থেকে শুনবো এবং স্পেনের কিছু কিছু জিনিস শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি সিলেটে, বাংলাদেশে, বিশ্বনাথে।
সিলেট কোন জায়গা? বিশ্বনাথ। আমার কিন্তু মৌলভীবাজার। ভাইয়ের বাড়ি কোন জায়গা ভাই?
সিলেট গোয়াইনঘাট।
গোয়াইনঘাট। আপনারা দুজনে কিন্তু সিলেটি, হ্যাঁ?
জি।
আপনারা দুজন কতদিন স্পেনে বসবাস করেন?
তাহলে ভাই আমি আছি আপনার 8 বছর যাবত।
আপনার বছর হয়ে গেছে ভাই? ক বছর ধরে?
আমার 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে।
জি।
আপনারা দুইজন কি স্পেনের লিগ্যাল হয়ে গেছেন?
আলহামদুলিল্লাহ আমি আর রেসিডেন্সিয়াল
আপনার হয়ে গেছে,
আমার প্রসেসিং চলে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কি দুজন সম্পর্ক কেমন? আপনারা দুজনের কি সম্পর্ক?
আমরা রিলেটিভ।
রিলেটিভ বলতে কি লাগে আপনাদের?
বাইরে আমার লাগে না।
আপনার বাইরা। ও, এটা কিন্তু খুব একটা সুন্দর সম্পর্ক যে বাইরাকে নিয়ে একসাথে ঘোরা, এটা আসলে। আর আমাদের এটা শুধু দেখা যায়, আমি যতটুকু জানি আমাদের সিলেটেরই।
জি জি জি।
জি।
তো ভাই এখানে আপনি কি কাজ করেন?
এই রেস্টুরেন্টে জব।
রেস্টুরেন্টে। আপনার বাইরা কি কাজ করে?
উনি বর্তমানে আছে, আলহামদুলিল্লাহ ভালো জব করতেছে।
জব করতেছে। আমরা যে জায়গার মধ্যে আছি এই জায়গাটার লোকেশনটা একটু বলবেন?
এটা ভাই আপনার বার্সেলোনা সাগ্রাদা ফ্যামিলিয়া, এই সাগ্রাদা ফ্যামিলিয়া।
এদিকে এসে বলেন, জায়গাটার নাম কি? জায়গাটা ফ্যামিলিয়া।
জি।
এখান থেকে বাংলাদেশি এরিয়া কতটুকু দূরে, মানে বসি বাংলাদেশিরা বসবাস করে কতটুকু দূরে
বাংলাদেশিরা বেশি আপনার বলতে আসলে 5 কিলোমিটার দূরে এই সেন্টারে, সেন্টারে আমাদের আবাল
সেন্টারে? এখানে কতজন আশেপাশে বসবাস করে?
বাংলাদেশি সেন্টারে মিনিমাম 30-40 হাজার।
30-40 হাজার। স্পেনের সবচেয়ে সুযোগ সুবিধাটা কি ভাই, যদি একটু বলতেন বর্তমানে?
বর্তমানে সুযোগ সুবিধা আপনার এই 2 বছরের যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে একজন মানুষ ফার্স্টে আসার পরে আপনার এনপাদ্রোনামেন্টো নিতে, আপনার ডকুমেন্ট অ্যাড্রেস নিতে হবে।
মানে একটা ঘরের কাগজ, ডকুমেন্ট।
অ্যাড্রেস নেওয়ার পরে এই 2 বছর অপেক্ষা করতে হবে। 2 বছর পরে আপনার এই একটা কাজের কন্ট্যাক্ট নিয়ে এ জমা দিতে পারবে।
তাহলে বলা যায় এখন স্পেনে ইউরোপের মধ্যে সবচেয়ে ভালো একটা সুযোগ আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো সুবিধা।
ভাই তো 8 বছর থাকেন, ভাই কি ফ্যামিলি নিয়ে থাকেন নাকি সিঙ্গেলই আছেন?
না, আমি বর্তমানে সিঙ্গেলই আছি।
বিয়ে করছেন? না অবশ্যই বাইরে যেতে আছে, বিয়ে তো অবশ্যই করছে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রসেসিং আছে।
তো ভাবিকে কি আনবেন? ইনশাআল্লাহ অবশ্যই। মানে প্রসেসিং চলতেছে, কতদিনের ভিতরে আসতে পারেন ভাবি?
জি জি। ভাই প্রবলেম আমাদের বাংলাদেশে আপনার দেখেন স্প্যানিশে বেশি বাংলাদেশের সরকারের সাথে প্রবলেম চলতেছে, তার জন্য ভাই আপনার একটা অ্যাপার্টমেন্ট নিতে বর্তমানে আপনার 2 বছর লেগে যায়। আগে তো আপনার 6 মাসের ভিতরে সব কিছু প্রসেসিং হয়ে যেত, এখন বর্তমানে আপনার মিনিমাম 2 বছর লেগে যাবে একটা অ্যাপার্টমেন্ট নিতে, তার জন্য সমস্যা।
বুঝতে পারছি, এটা একটা সমস্যা। আচ্ছা ভাই, নতুন অবস্থা যদি একজন মানুষ স্পেনে আসে, যেমন কিছু জানে না, কিছু চিনে না, সে একটা কাজ খুঁজে পাবে কোথায়, তোমার থাকবে কোথায়, এরকম কোনো কি?
এরকম কোনো কিছু বলতে ভাই ফার্স্টে রিলেটিভের মাধ্যমে ভাই আসতে হবে। যে কোনো রিলেটিভের মাধ্যমে আসলে ভাই মনে করেন আমার ভাই আসতে উনি আমি আছি এখানে, এর জন্য একটু সুযোগ সুবিধা বা আমি একটু ওনার জন্য টাকার ব্যবস্থা বা কাজের ব্যবস্থা ইয়ে করা যায় ভাই। কারণ অপরিচিত মানুষ আসলে ভাই আপনার কোনো ইয়ে ছাড়া আসলে এখানে অনেক টাফ ভাই, অনেক টাফ হয়ে যায়।
অনেক টাফ হয়ে যায়। আশেপাশে সিলেটিরা কতজন বসবাস করে? সিলেটিরা কেমন?
আশেপাশে সিলেটিরা প্রচুর আছে ভাই, সেন্টারের মধ্যে এই যে রামলার আবাল দেখেন বলে ভাই, এখানে প্রচুর আপনার সিলেটিরা আছে ভাই।
প্রচুর। স্পেনে কি একজন আরেকজনকে হেল্প করে? বাংলাদেশি হয়ে একজন আরেকজন বাংলাদেশিকে কি হেল্প করে? কেমন
হেল্প করে ইনশাল্লাহ, হেল্প করে ভাই,
হেল্প করে? প্রিয় বন্ধুরা, দুজন বাংলাদেশি পেয়ে আমার একটু ভালো লাগছে। মানে এরকম জায়গায় বাংলাদেশিদেরকে খুবই কম পাওয়া যায়। আমি অনেক সময় ধরে খুঁজতেছি, পাইতেছি না। আমি তাদের সাথে আর একটু কথা বলবো, সুন্দর সুন্দর কথা আর একটু বলবো। আমার বাড়িও সিলেট, ভাই তারা বাড়িও সিলেট। তাদের হচ্ছে একজনের হচ্ছে গোয়াইনঘাট, আর একজনের হচ্ছে কোন জায়গায় বলছিলাম ভাই?
বিশ্বনাথে।
বিশ্বনাথ। আর আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার, মানে আমরা সিলেট বিভাগেরই। আরো কিছু কথা ভাইদের সাথে বলি এবং আপনারাও দেখতে থাকেন, ভালো লাগবে। আর নতুনদের জন্য আমি মনে করি অনেকক্ষণ বর্তমানে ইউরোপের সবচেয়ে মানুষের ইচ্ছা সবচেয়ে বেশি হচ্ছে স্পেনের দিকে সবার ফোকাস বেশি, তার জন্য অনেকে জানতে চায়। আমার কাছে না বা ইউটিউব, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে অনেক মানুষের স্পেন সম্পর্কে অনেক কিছু জানতে চায়, মানে অনেক কিছু জানতে চায়। সব কিছু তো আর সবাইকে বলা যায় না, তারপরেও জানতে চাই। এখানে মানুষ যে খাওয়া থাকা কেমন খরচ আসে একজন মানুষ?
ভাই। এখন মানুষ থাকা বলতে একটা মনে করেন বেচালা বাসা মনে করেন আসার পরে হেতে আপনার মিনিমাম 180 ইউরোতে 200 ইউরো পর্যন্ত একটা সিট ভাড়া নেয় ভাই। আর খাওয়ার মধ্যে আপনার খরচ যায় মিনিমাম ভাই আপনার 150 থেকে 160 ইউরো, 150
তার মানে 500 টাকা একজন মানুষের খরচ আছে, 500 ইউরো,
জি, সবকিছু মিলিয়ে 500 ইউরো খরচ হবে।
500 ইউরো মিনিমাম, 500 মিনিমাম 500 ইউরোর ভিতরে আপনার
500 ইউরো খরচ আছে। এখানে সর্বনিম্ন ইনকাম কত একজন মানুষের, ঘন্টা হিসাব না মাসিক কাজ হয়?
ভাই। এখানে আপনার ডিপেন্ড ভাই, আপনার যে জবগুলো আছে না ডিপেন্ড করে ভাই, এই জবের উপরে ডিপেন্ড করে। আপনার দেখেন নর্মাল রেস্টুরেন্টে কাজ করে মনে করেন কেউ আপনার এখানে ওরারিও বলে, ওরারিও হিসাব করে কেউ মনে করেন আপনার মাসিক কাজ করে। মনে করেন আমি কাজ করি ভাই, আমি একটা ভালো রেস্টুরেন্টে কাজ করি, কিন্তু আমার কন্ট্রাক্ট পেপারে আছে আপনার সপ্তাহে 40 ঘন্টা। অনেক সময় আমি গিয়া ধরেন সপ্তাহ শেষে 55-60 ঘন্টা কাজ হয়ে থাকা, আমার কন্ট্রাক্ট কিন্তু 40 ঘন্টা কাজের। অনেক সময় সপ্তাহে 55 ঘন্টা 50 ঘন্টা হয়ে যায় ভাই। কারণ আমার মাস শেষে আপনার যে বেতনটা আসে ভাই, এটা মনে করেন আছে আলহামদুলিল্লাহ,
চলাটা হয় আপনার।
আলহামদুলিল্লাহ। আমার নতুন মানুষের জন্য ভাই টাফ
নতুন মানুষের জন্য চ্যালেঞ্জ কেমন?
বর্তমানে একটু হার্ড হয়ে যায়, কারণ হইলো নতুন মানুষ আসবে, আসার পরে একটা রুম ভাড়া বা এই যে এখানে খরচগুলা 500 টাকা চলে আসে, কেমন?
বর্তমানে হাট ভাই।
500 টাকা আসার পরে একজন মানুষে একটা জব যদিও পায়, কোনো লিঙ্ক যদি থাকে তো একটা জব পায়। জব পাওয়ার পরে স্যালারি হাইয়েস্ট হয়তো 800 টাকা বা 900 টাকা থাকে, যদিও পায় কোনো জব দোকানপাটে পাইলে 800 টাকা থেকে 900 টাকা থাকে। এর মধ্যে যদি 500 টাকা চলে যায়, কয় টাকা বাসে তো আপনি দেখতেছেন।
আর আমাদের এখানে বেশি যারাই মনে নতুন আসতেছে, এখানে একটাই রাস্তা খোলা আছে, ওই যে জব পাওয়া খুব মুশকিল এখানে, মানে অবৈধ যারা আছে কাগজ ছাড়া জব পাওয়া বার্সেলোনা এখন খুব হার্ড, কারণ বিভিন্ন ইউরোপের দেশে বন্ধ হয়ে গেছে, এখন শুধু খোলাই স্পেন।
বার্সেলোনা
বিদায় মানুষ লন্ডন, ডেনমার্ক বিভিন্ন দেশ থেকে আসতে যে পরিমাণ কাজ, এর চেয়ে বেশি লোক আসতেছে, এর জন্য কাজের একটু ডিমান্ড কমে গেছে।
লোক চলে আসছে, ডিমান্ড কমে গেছে।
এর জন্য আমার নাম ফয়েজ।
ভাইয়ের নাম কি? আচ্ছা বলেন। আপনার নাম ফয়েজ, ভাইয়ের নাম কি?
আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান।